অকৃতজ্ঞতা শুনলে মনে হয় খুব বড় কোনো পাপ নয়, কিন্তু আসলে খুব ভয়ঙ্কর পাপ। আল্লাহ তাআলা বলেন, যদি তোমরা আমার প্রতি কৃতজ্ঞ হও তবে আমি তোমাদের জন্য আমার নিয়ামত বাড়িয়ে দিব, আর যদি তোমরা অকৃতজ্ঞ হও তবে নিশ্চয়ই আমার আযাব বড় কঠিন। আল্লাহ বলে দিয়েছেন, নিশ্চয়ই মানুষ তার রবের প্রতি বড়ই অকৃতজ্ঞ। একবার ভেবে দেখুন তো, আমাদের মধ্যেও কি এই দোষ নেই? আমাদের কৃতজ্ঞ হতে হবে। কৃতজ্ঞ হতে হবে মানুষের প্রতি, বাবা মায়ের প্রতি, স্বামীর প্রতি, স্ত্রীর প্রতি, স্রষ্টার প্রতি, স্রষ্টার সৃষ্টির প্রতি। পৃথিবীতে সব মানুষ সমান নয়, সবাই সহযোগিতা করে না, কিন্তু কেউ যদি সামান্য সহযোগিতাও করে তার প্রতি কৃতজ্ঞ হওয়া উচিত। এমন অনেকেই আছে সর্বদা সুবিধা ভোগ করে যায় আর ভাবি এটা আমার প্রাপ্য, কাউকে ধন্যবাদ দেওয়ার কিছুই নেই। অথচ জীবনে কারোই কিছু প্রাপ্য নয়, সবই অন্যের অনুগ্রহ মাত্র, আর সব অনুগ্রহ মহান রবের। সামান্য কৃতজ্ঞতা মানুষের জীবন সুন্দর করে তোলে, মানুষের পারিবারিক ও সামাজিক বন্ধন মজবুত করে। তাই আমরা অকৃতজ্ঞ না হই, মন ভরে করি রবের প্রশংসা।